সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে ওই কবরে যেতে হবে।
অনেক বেশি আনন্দ পেয়েছি যে আরে দেখো তোমাদের উস্তাদ আমাকে পুরস্কৃত করলো, মানে বলবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ। আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা তোমরা যারা পড়াশোনা করছো তোমাদের কাছে কেমন লাগে? মনে হয় বেশি ভালো লাগে না, সাউন্ড কম, আওয়াজ কম, কেমন লাগে? মাশাআল্লাহ। দেখো তোমাদের উস্তাদ জি Jubayer Ahmad Tasrif, এই মাদ্রাসার প্রিন্সিপাল, তাই না? এই যে Jubayer Ahmad Tasrif নামটা সারা দেশে, দেশের বাইরে, সারা পৃথিবীতে, উনি মাঝে মাঝে দুবাই চলে যায়, মাঝে মাঝে ইন্ডিয়া চলে যায়, মাঝে মাঝে সৌদি চলে যায়। কেন যায়? কোরআনের সম্মানে, কোরআনকে ভালোবেসে হাজারো কোটি মানুষ তাকে কি করে? দাওয়াত দিয়ে নিয়ে যায়, তাই না? তোমরা যদি এরকম ওস্তাদদের মতো হতে চাও সেক্ষেত্রে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক না? যিনি উস্তাদ তোমাদেরকে শিক্ষা দেয়, যিনি কোরআন শেখায়, তাকে সম্মান করতে হবে। মাদ্রাসার নাম মানুষের কাছে পৌঁছে দিতে হবে যে এই মাদ্রাসায় পড়াশোনা করে আমি এত ভালো অর্জন করেছি, তাই না? তো কার কার স্বপ্ন আছে কোরআনের হাফেজ হওয়া? খুব দ্রুত ইনশাআল্লাহ দেখি আল্লাহ কবুল করুক, সকলে বলে আমি। কোরআনকে ভালোবেসে বুকে নিয়ে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ, তাইলে আল্লাহ পাক সম্মান দান করবে, তাই না? সকলে যেন আল্লাহ পাক যেন সকলকে কোরআনের হাফেজ আলেম বানিয়ে দেয়, সকলকে যেন আল্লাহ পাক হজ ও উমরার জন্য কবুল করে, সকলে বলে বলে আমিন। আচ্ছা, আমি এখন সঙ্গীত পরিবেশন করি। আমি যখন এই যে এরকম ছোট্ট ছিলাম, একটু বাবু ছিলাম, তখন একটা সঙ্গীত গেয়েছিলাম। এই সঙ্গীতটা তোমরা শুনলে পারবে আশা করি ইনশাআল্লাহ। আমরা অনেকেই মুখস্থ করতে পারি মনে হয়, যদি পারো আমার সাথে গাইতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমরা সবাই শিল্পী, ঠিক আছে না? তাহলে শুরু করবো।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন কবর আমার ঘাটি, ওই কবরে, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ, থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায় থাকতে হবে। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি, কাফন আমার ওই কবরে যেতে হবে। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি। ওই কবরে, ওই কবরে যেতে হবে। মুনকার নাকির আসিবে, সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, কোরআন হাদিস সেদিন তোমার হবে ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, ওই কবরে যেতে থাকতে হবে নিরালায়, একা একা থাকতে হবে। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি।
মাশাআল্লাহ, অনেক বছর আগে, প্রায় পনেরো থেকে ষোলো সতেরো বছর আগে আমি গিয়েছিলাম এটা। এখন পর্যন্ত তোমরা পারো, তার মানে কি আমার এই সঙ্গীতটা এখনো জীবিত আছে নাকি? আমি অনেক খুশি হয়েছি এবং অনেক বেশি আনন্দ পেয়েছি যে আরে দেখো তোমাদের ওস্তাদ আমাকে পুরস্কৃত করলো, মারহাবা বলবো না?
আমি অনেক বেশি খুশি। এই যে একটা মানুষ তোমাকে পুরস্কৃত করবে, শুধু ওস্তাদ আমাকে দিয়েছে তাই না, কিন্তু তোমরা যদি এখানে সুন্দর গাইতে পারো, সব থেকে বেশি সবক দিতে পারো, সব থেকে বেশি ওস্তাদের সম্মান রক্ষার্থে ভালো করে পড়াশোনা করতে পারো, ওস্তাদ তোমাকে এই টাকার থেকে অনেক বেশি টাকা পুরস্কৃত করবে ইনশাআল্লাহ, তাই না? শুধু তাই না, তুমি এটা করতে পারলে ওস্তাদ তোমাকে দেশ বিদেশ ঘোরাবে ইনশাআল্লাহ। তোমরা চাও না? তোমরা যে যেখান থেকে আসো না কেন, আমাদের মাকসাদ একটাই থাকবে, আমরা অনেক ভালো হাফেজে কোরআন হব, বাবা মায়ের সম্মান বাড়াবো, আল্লাহর কাছে প্রিয় বান্দা হবো, রাসূলের সুন্নাত আঁকড়ে ধরে জীবনটাকে পার করে দেবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ?